এই ছোট ভিডিওতে দেখবেন ফেসবুক ক্যাম্পেইন ব্যবহার করে মাসে $1,00,000 উপরে একটা অ্যাড অ্যাকাউন্টে ক্যাম্পেইন স্ট্রাকচার কেমন হয়ে থাকে আর দিনে $10,000 উপরে অ্যাড অ্যাকাউন্টের ক্যাম্পেইন কিরকম হয়ে থাকে। এই ভিডিওটা আপনাকে সাহায্য করবে আপনি যদি একটা ফেসবুক অ্যাড ম্যানেজার হন অথবা একটা বিজনেস ওনার হন যে ফেসবুকে বিজ্ঞাপন দেয়, অথবা আপনি যদি ডিজিটাল মার্কেটিং সেক্টরে থাকেন অথবা এজেন্সি চালান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য উপকারী হবে। বা আপনি যদি কিউরিয়াস থাকেন বড় বাজেটের অ্যাড অ্যাকাউন্টে ক্যাম্পেইনগুলো কিরকম থাকে, এই ভিডিওটা দেখতে পারেন। সো প্রথমে দেখানো হোক এই মাসে। সো এটা হলো ফেব্রুয়ারি মাস। এই মাসে এই অ্যাড অ্যাকাউন্টে খরচ হয়েছে 1,26,665। এটা যদি রিফ্রেশ করি আর একটু বেড়ে যাবে এখানে। সো 1,26,818, সো $1,27,000 মতো খরচ হয়েছে এই মাসে। আর গত দুই দিনে খরচ হয়েছে, সো 26 তারিখ ফেব্রুয়ারিতে খরচ হয়েছে $4,500 মতো, 27 তারিখে খরচ হয়েছে $10,500 মতো, 28 তারিখে খরচ হয়েছে $12,000 মতো। সো এক এক দিনে খরচ হয়েছে 3 থেকে 5,000 ডলারের মতো। সো এটা বেশিরভাগ খরচ হয়েছে। তবে ক্যাম্পেইনের মাসের শেষের দিকে বাজেটটা বাড়িয়ে দেওয়া হয়েছে 10 থেকে 13-14 হাজার ডলার পর্যন্ত। এখন আমাদের স্ট্র্যাটেজি ছিল বা এই ক্যাম্পেইনগুলো কেন করা হচ্ছে। সো প্রথমে এগুলো হলো লিড জেনারেশন ক্যাম্পেইন। এর মানে ফেসবুক থেকে লিড সংগ্রহ করা হয়, লিড আমার ক্লায়েন্টকে দিয়ে দেওয়া হয়, ক্লায়েন্টের সেলস কলের টিম আছে যারা মানুষকে ফোন করে তাদের প্রোডাক্ট বেচে। সো ফেসবুক থেকে যত কম দামে লিড পাওয়া যায় তত ভালো। সো প্রথমে আমরা 3 থেকে 5 হাজার ডলারের ক্যাম্পেইন করেছিলাম এই মাসে। সো প্রথম 26-27 দিন 3 থেকে 5 হাজার ডলার ছিল। সো ওই সময় ক্যাম্পেইনটা ভালো করেছে। এখন ভালো করার জন্য উনি ওনার সেলস টিম বাড়িয়ে দিয়েছে, মানে ওনার সেলস টিমে নতুন লোক আনা শুরু করেছে। সো আমাদের লিড জেনারেশনটা অনেক বেশি বাড়িয়ে দিতে হয়েছে। এর জন্য 26 তারিখে ক্যাম্পেইনের বাজেট ছিল $4,500, আর 27 আর 28 তারিখে ডাবল করে দেওয়া হয়েছে। মানে 27 তারিখে আছে 10,000, 28 তারিখে আছে 12,000। তবে এর থেকে বেশি খরচ হবে, এখনো কানাডায় 4 ঘন্টা বাকি আছে। সো এইটা 13-14 হাজার ডলার খরচ করে ফেলবে। সো দিনে 10 থেকে 15 হাজার ডলার খরচ হতে পারে। এখন যেহেতু সেলস মেম্বার বাড়িয়ে দিয়েছে, এর জন্য ক্যাম্পেইনের বাজেটগুলো বাড়িয়ে দেওয়া হয়েছে। এখন টেস্টিং স্ট্র্যাটেজি কি হবে? সো আমাদের কিছু ক্যাম্পেইন আছে অলরেডি যেগুলা ভালো ক্যাম্পেইন বা যেগুলার কস্ট পার রেজাল্ট আমাদের যত হওয়া উচিত তত আছে, আর কিছু ক্যাম্পেইন আছে যেগুলোর কস্ট পার রেজাল্ট বেশি। সো যেহেতু আমাদের বাজেট বাড়িয়ে দেওয়া হয়েছে, এতে দুইটা জিনিস হচ্ছে, এক, ক্যাম্পেইনের স্কেলিংটা বাড়ানো হয়েছে, দুই, যেহেতু বাজেট বাড়ানো হয়েছে আমাদের টেস্টিং বাড়ানো হয়েছে, কারণ টেস্টিং যদি না করা হয় তাহলে কস্ট পার রেজাল্টের দাম বেড়ে যাবে, যেটা কেউই চায় না আর কি। আর সাধারণত স্কেল করলে অটোমেটিক্যালি কস্ট পার রেজাল্ট বেড়ে যায়, আর এত বেশি স্কেল করতে গেলে কস্ট পার রেজাল্ট অ্যাকচুয়ালি অনেক বেশি বেড়ে যায়। সুতরাং টেস্টিং যদি ঠিক না থাকে তাহলে কস্ট পার রেজাল্ট অনেক বেশি উপরে চলে যাবে। ফর এক্সাম্পল, এখানে আছে কস্ট পার রেজাল্ট $143, এটা জাস্ট টু মাচ। তবে এটা হলো একদিনের রেজাল্ট শুধু। আমাদের কস্ট পার রেজাল্ট চাই 20 থেকে $40 মধ্যে কস্ট পার রেজাল্ট চাই। তবে কিছু ক্যাম্পেন থাকতে পারে কস্ট পার রেজাল্ট আরও বেশি, কিছু ক্যাম্পেন থাকতে পারে কস্ট পার রেজাল্ট কম। ফর এক্সাম্পল এখানে কস্ট পার রেজাল্ট আছে $16। সো 20 থেকে $40 মধ্যে থাকলে কস্ট পার রেজাল্ট ঠিক থাকবে। এখন কিছু কিছু ক্যাম্পেনে নতুন নতুন ক্রিয়েটিভ টেস্ট করা হচ্ছে। সো এই ক্যাম্পেনের স্ট্রাকচারগুলো এরকম। এখানে কিছু ক্যাম্পেন আছে রিটার্গেটিং, কিছু ক্যাম্পেন আছে যেখানে ডাইনামিক্স ক্রিয়েটিভ টেস্ট করা হচ্ছে, কিছু ক্যাম্পেন আছে যেখানে ফেসবুকের সিঙ্গেল ইমেজ অথবা ভিডিও টেস্ট করা হচ্ছে। সো লিড জেনারেট করার জন্য যে যে ক্যাম্পেন দরকার সেগুলো টেস্ট করা হচ্ছে। আমরা লিড ফর্ম টেস্ট করছি না, কারণ লিড ফর্মের লিডগুলা ভালো না। লিড ফর্ম টেস্ট করা হয়েছিল অ্যাকচুয়ালি কিছুদিন আগে, ওই লিডগুলা ভালো আসে না। মেসেজ ক্যাম্পেনের লিড টেস্ট করা হচ্ছে না অথবা মেসেজ ক্যাম্পেন করা হচ্ছে না, কারণ এই লিডগুলা আমাদের জন্য ভালো না। সো যত লিড আছে সব একটা ল্যান্ডিং পেজ এবং একটা thank you page, মানে কনভার্জন ক্যাম্পেন দিয়ে লিড আনা হচ্ছে আর কি। সো জেনারেল স্ট্রাকচার হলো কিছু ক্যাম্পেন আছে যেখানে স্কেল করা হচ্ছে, আর কিছু ক্যাম্পেন আছে যেখানে টেস্ট করা হচ্ছে। আর টেস্টিংয়ে যে ক্রিয়েটিভগুলা ভালো আসছে সেগুলা স্কেলিং ক্যাম্পেনে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, আর যে যে অডিয়েন্সগুলা ভালো আছে টেস্টিং করে সেগুলা স্কেলিং ক্যাম্পেনে ঢুকিয়ে দেওয়া হচ্ছে আর কি। এই কয়েকটা ক্যাম্পেন আছে এখানে ধরেন $1000, $1200, $1200, $500, $500। সো বিভিন্ন অ্যামাউন্টে স্কেল করা হচ্ছে। আর কিছুদিন পরে হবে কি, আমরা বুঝতে পারবো যে কোন ইমেজ আর কোন অডিয়েন্সগুলা ভালো পারফর্ম করছে, শুধু সেইগুলা রেখে দিব, আর যে অ্যাডসেটের এবং অ্যাডের কস্ট পার রেজাল্ট বেড়ে যাবে সেগুলোকে কেটে দেওয়া হবে, আর যেগুলো ভালো অ্যাডসেট আর অ্যাড সেখানে পয়সা বাড়িয়ে দেওয়া হবে। এখন কত বাড়ানো হবে এটা এখন জানি না, ওইখানে গেলে বোঝা যাবে। তবে ডেলি বাজেট থাকতে পারে $12,000 থেকে $15,000 মধ্যে। তাইলে মান্থলি বাজেট হতে পারে $10,000 হলে হবে $3 লাখ, আর যদি $15,000 হয় মান্থলি বাজেট হবে $4.5 লাখ। সো 3 থেকে 4.5 লাখ ডলার খরচ হবে। এখন এই অ্যামাউন্ট হিউজ স্কেলে আমরা আমাদের কস্ট পার রেজাল্ট ঠিক রাখতে পারবো নাকি, এটা হবে একটা চ্যালেঞ্জিং, কারণ কস্ট পার রেজাল্ট উপর নিচ করতে থাকবে। আমাদের প্রতি সপ্তাহে এখানে নতুন নতুন ছবি দিয়ে বা নতুন নতুন ক্রিয়েটিভ দিয়ে টেস্ট করে বুঝতে হবে কোন ক্রিয়েটিভটা ভালো হচ্ছে, সেগুলো আবার স্কেলিং ক্যাম্পেইনে ঢুকাতে হবে, আর পুরাতন ক্রিয়েটিভগুলো বাদ দিয়ে দিতে হবে। আর তারপর আরও 5 থেকে 7 দিন পরে আরও নতুন ক্রিয়েটিভ আনতে হবে টেস্ট করার জন্য, আর যেগুলো ভালো হবে সেগুলা স্কেলিং ক্যাম্পেইনে ঢুকিয়ে দেওয়া হবে, আর যেগুলো খারাপ হবে সেগুলোকে বাদ দিয়ে দেওয়া হবে। আবার তার 5 থেকে 7 দিন পরে নতুন ছবি আর ভিডিও এনে টেস্ট করা হবে, যেগুলো ভালো করবে স্কেলিং ক্যাম্পেইনে ঢুকিয়ে দেওয়া হবে, যেগুলো খারাপ হবে সেগুলোকে বাদ দিয়ে দেওয়া হবে। সো এই সাইকেলটা চলতে থাকবে। এরকম একটা ক্যাম্পেইন চালাতে গেলে আপনার আরেকটা টিম মেম্বার বা আরেকটা টিম লাগবে যার কাজ হবে শুধু ছবি অথবা ভিডিও তৈরি করা। আর আপনি একজন মানুষ যদি হয়ে থাকেন আর আপনি যদি এই অ্যাকাউন্টটা ম্যানেজ করেন, আপনার সাথে যদি দুই একটা অ্যাড ম্যানেজার হয় তাহলে আপনার জন্য কাজটা একটু সোজা হয়ে যেতে পারে। তবে আপনি এবং আপনার অ্যাড ম্যানেজার জানি একরকম চিন্তা করতে পারে। ফর এক্সাম্পল, আমি আমার জন্য এটা ম্যানেজ করতে পারি, আমার অন্যান্য ক্লায়েন্টও আছে তাদের অ্যাডও ম্যানেজ করতে পারি, তবে আমি এই কাজটা অনেক বছর ধরে করি। তবে আপনি যদি একজন মানুষ হন, স্কেল করতে থাকেন, ডাটা এত বেশি আসা শুরু হয়, ডাটা ম্যানেজ না করতে পারলে আপনার ক্যাম্পেইনগুলো ভেঙে যেতে পারে। সো আপনার সাথে যদি টিম থাকে তাহলে আপনার সাহায্য হবে, আর আপনি আর আপনার টিম জানি একরকম চিন্তা করতে পারেন। ফর এক্সাম্পল, আপনাদের স্ট্র্যাটেজি কি স্ট্র্যাটেজি ফলো করছেন আপনার টিম মেম্বারকে বলতে হবে, কোন ক্যাম্পেইনটা কিরকম করছে বা করতে পারে এইসব আপনার টিমের সাথে ডিসকাস করে নিতে হবে। আর নয়তো আপনি একটা ক্যাম্পেইন চালাচ্ছেন, আপনার টিম এসে আরেকটা ক্যাম্পেইন যদি বন্ধ করে দেয়, আর আপনি যদি ওই ক্যাম্পেইনে একটা স্ট্র্যাটেজি ফলো করেন, আপনার টিম মেম্বার বন্ধ করে দিলে ওই ক্যাম্পেইনটা ঠিক মতন চললো না, তবে এখানে অ্যামাউন্ট যেটা খরচ হয়েছে সেটা জাস্ট চলে গেল, কারণ আপনি একটা কাজ করছিলেন আর একটা আপনার টিম এসে ওটাকে বন্ধ করে দিয়েছে, ওই এক্সপেরিমেন্টটা পুরোপুরি ফেল করলো আর কি। সো কমিউনিকেশন একটা বিরাট একটা ব্যাপার আপনার টিম যদি থাকে। আপনি যদি একজন মানুষ হন তাহলে তো আপনি জানেনই কি করছেন। আমাদের এইখানে বেশিরভাগ ওপেন অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স ব্যবহার হচ্ছে, অনেক বেশি লুকালাইক অডিয়েন্স ব্যবহার হচ্ছে, অটোমেটিক প্লেসমেন্টে আছে, কনভার্জন সব লিড ইভেন্টের জন্য হচ্ছে, কোনো কিছু ভিউ কন্টেন্ট বা অ্যাড টু কার্ট বা ইরেলেভেন্ট ইভেন্টের জন্য হচ্ছে না, যে ইভেন্টটা দরকার সেটার জন্য হচ্ছে। আমাদের ল্যান্ডিং পেজের কনভার্জনটা হাই বা ল্যান্ডিং পেজের লোড স্পিডটা অনেক ভালো, কারণ এই প্রথমে ল্যান্ডিং পেজের লোড স্পিড ছিল কম, তবে ওইগুলোকে অপটিমাইজ করে লোড স্পিড বাড়ানো হয়েছে। এখানে প্রপার ইমেল মার্কেটিং চালানো হয়, কারণ অনেক সময় সেলস টিম মানুষদের ফোন করে পায় না, আর সেজন্য ইমেল মার্কেটিং চালানো হয়। এদেরকে টেক্সট মার্কেটিংও করা হয় এক একটা প্রসপেক্টকে বা এক একটা লিডকে, কারণ অনেক সময় মানুষ ইমেল খুলে না, তাদেরকে টেক্সট করে পাঠানো হয়। তবে ইমেল করা হোক বা টেক্সট করা হোক, তাদের একটাই গোল থাকে, যেটা হলো সেলস কলে আনার জন্য। কারণ সেলস কলে না আসলে আমার ক্লায়েন্ট কোনো প্রোডাক্ট বেচতে পারবে না, কারণ সেলস কলের প্রোডাক্ট আর কি, মানে মানুষকে কনভিন্স করতে হয় ফোনে। That is it for this video. ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে পারেন। এরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।